বন্ধুরা আমি আমার চ্যানেলে এর ঠিক আগের ভিডিওতে দ্য অ্যালকেমিস্ট বাই পাউলো কোয়েলো বইয়ের বুক সামারি আপনাদের সাথে শেয়ার করেছি আপনারা যদি ওই ভিডিওটি না দেখে থাকেন তাহলে নিচে দেওয়া লিঙ্ক থেকে আপনারা ওই ভিডিওটা দেখতে পারেন আজকের ভিডিওতে আমি অ্যালকেমিস্ট বই থেকে কিছু মূল্যবান কোর্স আপনাদের সাথে শেয়ার করব ভিডিওটি শেষ অবধি দেখার জন্য অনুরোধ করব যাতে আপনারা এই বইয়ের শিক্ষা নিজেদের জীবনে প্রয়োগ করে একটা উন্নত মানের জীবনযাপন করতে পারেন আপনাদের মূল্যবান সময় নষ্ট না করে আজকের ভিডিওটা শুরু করা যাক লেখক বলেছেন অ্যান্ড ওয়েন ইউ ওয়ান্ট সামথিং অল দ্য ইউনিভার্স কনসপায়ার্স ইন হেল্পিং ইউ টু অ্যাচিভ ইট অর্থাৎ আপনি যদি জীবনে কিছু চান তাহলে সমস্ত মহাবিশ্ব আপনাকে সেটা অর্জন করতে সাহায্য করবে লেখক এই উক্তিটির মাধ্যমে আমাদের জীবনের উদ্দেশ্যের শক্তি এবং এই মহাবিশ্ব যেভাবে আমাদেরকে বৃদ্ধি এবং অর্জনের আকাঙ্ক্ষায় একটা সমর্থন করতে পারে তার কথা বলেছেন লেখক বলেছেন আমরা যখন আমাদের জীবনের স্বপ্ন এবং আকাঙ্ক্ষাগুলোর উপরে ফোকাস করি এবং একটা ইতিবাচক মানসিকতার সাথে তাদের দিকে কাজ করি তখন আমরা আমাদের লক্ষ্যগুলোকে প্রকাশ করতে এই মহাবিশ্বের শক্তির ব্যবহার করতে পারি আমাদের নিজস্ব উদ্দেশ্য শক্তি এবং মহাবিশ্বের সমর্থনের মাধ্যমে আমরা আমাদের সাফল্যের সম্ভাবনাকে বাড়াতে পারি লেখক বলেছেন আমাদেরকে আমাদের জীবনে স্বপ্নের জন্য প্রচেষ্টা চালিয়ে যেতে হবে এবং সেটাকে অর্জনের জন্য এই মহাবিশ্ব আমাদেরকে সাহায্য করবে এটা আমাদেরকে বিশ্বাস করতে হবে এরপর লেখক বলেছেন ইটস দ্য পসিবিলিটি অফ হ্যাভিং ড্রিম কাম ট্রু দ্যাট মেক্স লাইফ ইন্টারেস্টিং অর্থাৎ বাস্তবে একটা স্বপ্ন সত্যি হওয়ার সম্ভাবনা আমাদের জীবনকে আকর্ষণীয় করে তোলে লেখক বলেছেন আমাদের স্বপ্নগুলো সত্যি হওয়ার সম্ভাবনার আশা আমাদেরকে জীবনে অনুপ্রাণিত থাকতে সাহায্য করে একটা স্বপ্ন অর্জনের সম্ভাবনা আমাদের লোকের জন্য প্রচেষ্টা চালিয়ে যেতে অনুপ্রাণিত করে একটা স্বপ্ন আমাদের জীবনকে আলোকিত করতে পারে এবং একটা শক্তি প্রদান করতে পারে এবং আমাদেরকে আমাদের আগামীকালের জন্য একটা ভালো পরিকল্পনা করতে উৎসাহিত করে বাস্তবে এই সম্ভাবনাই আমাদের জীবনকে আকর্ষণীয় করে তোলে এরপর লেখক বলেছেন যে ওয়েন উই লাভ উই অলওয়েজ ট্রাইভ টু বিকাম বেটার দ্যান উই আর when উইস ট্রাইভ টু বিকাম বেটার দেন we are everything আজ us বিকামস বেটার টু অর্থাৎ আমরা যখন কিছু ভালোবাসি তখন আমরা আমাদের আগের থেকে ভালো হওয়ার চেষ্টা করি আমরা যখন আমাদের আগের থেকে ভালো হওয়ার চেষ্টা করি তখন আমাদের চারপাশের সব কিছু আরও ভালো হয়ে যায় এই উক্তিটির মাধ্যমে লেখক ভালোবাসার শক্তির উপরে জোর দিয়েছেন তিনি বলেছেন ভালোবাসার প্রভাব শুধু আমাদের উপরেই নয় বরং এটা আমাদের চারপাশের প্রত্যেকের জীবনকেই প্রভাবিত করে যখন কোনো ব্যক্তি ভালোবাসার একটা সিদ্ধান্ত নেয় এবং তাদের আগের চেয়ে ভালো হওয়ার একটা প্রচেষ্টা করে তখন এটা তাদের পরিবেশের উপরে একটা ইতিবাচক প্রভাব ফেলে এটা আমাদেরকে আমাদের সেরা সংস্করণ হয়ে উঠতে অনুপ্রাণিত করে ভালোবাসার মাধ্যমে আমরা আমাদের চারপাশের জগৎকে উন্নত করতে পারি এরপর লেখক বলেছেন যে ওয়ান ইজ লাভড বিকজ ওয়ান ইজ লাভড নো রিজেন ইজ নিডেড ফর লাভিং অর্থাৎ কাউকে ভালোবাসার জন্য কোনো কারণের প্রয়োজন হয় না লেখক বলেছেন যেই মানুষ জীবিত আছেন এবং যার অস্তিত্ব আছে তাকে ভালোবাসার জন্য এটাই যথেষ্ট লেখক বলেছেন আমাদেরকে নিঃশ্বাস্থে ভালোবাসা উচিত এবং ভালোবাসার পরিবর্তে আমাদের কারুর থেকে কিছু আশা করা উচিত না প্রেমের পরিবর্তে আমাদের কোনো উপহার বা প্রতিদান কিছু আশা করা উচিত না এরপর লেখক বলেছেন যে দেয়ার ইজ ওনলি ওয়ান থিং দ্যাট মেক্স আ ড্রিম ইম্পসিবল টু অ্যাচিভ দ্য ফিয়ার অফ ফেলিয়ার লেখক বলেছেন একটা ব্যর্থতার ভয় একজন ব্যক্তিকে তার স্বপ্নের দিকে পৌঁছানোর ক্ষমতাকে সীমাবদ্ধ করে তোলে এটা একটা অদৃশ্য প্রাচীর হতে পারে যা সফলতার জন্য প্রয়োজনীয় ঝুঁকি নিতে একটা বাঁধা প্রদান করে মানুষ অনেক সময়তেই একটা আত্মবিশ্বাসের অভাবে এবং একটা অনিশ্চয়তার কারণে দরকারি পদক্ষেপগুলো নেওয়ার থেকে বিরত থাকে যা একটা পছন্দসই ফলাফল এনে দিতে পারে বাস্তবে কেউ যদি তাদের এই ভয়কে জয় করতে পারে তাহলে সে নিজের জীবনের স্বপ্নগুলোর দিকে এগিয়ে যেতে পারবে একজন ব্যক্তিকে অবশ্যই জীবনে ঝুঁকি নিতে হবে ভুল করতে হবে এবং সেটার থেকে একটা শিক্ষা নিয়ে তাদের স্বপ্ন পূরণের জন্য জীবনে এগিয়ে যেতে হবে এরপর লেখক বলেছেন যে সো আই লাভ ইউ বিকজ দ্য এন্টায়ার ইউনিভার্স কনসপায়ার টু হেল্প মি ফাইন্ড ইউ এই উক্তিটির মাধ্যমে লেখক এটা বলতে চেয়েছেন যে যখন মহাবিশ্বের শক্তি দ্বারা দুটো মানুষ এক হয় তখন সেই মিলন তাদের জন্য বিশেষ কিছু অন্যদের সাথে আমাদের জীবনের আনন্দ এবং সংযোগগুলো হলো মূল্যবান এটা আমাদের ভাগ্যের সৌন্দর্যকে উদযাপন করে কারণ জীবনে একে অপরকে খুঁজে পাওয়ার যাত্রা হল জীবনের একটা পুরস্কৃত অংশ এরপর লেখক বলেছেন দ্য সিক্রেট অফ লাইফ দো ইজ টু ফল সেভেন টাইমস অ্যান্ড টু গেট আপ এইট টাইমস অর্থাৎ জীবনে সফলতার রহস্য হল সাতবার পড়া এবং অষ্টমবার আবার উঠে দাঁড়ানো এই উক্তিটির মাধ্যমে লেখক এটা বলতে চেয়েছেন যে আমরা জীবনে যতবারই পড়ে যাই না কেন আমাদের আবার উঠে দাঁড়ানো উচিত এবং আমরা যতবারই ব্যর্থ হই না কেন আমাদের কখনোই হাল ছাড়া উচিত না আমরা জীবনে যতবারই বাঁধার সম্মুখীন হই না কেন আমাদের কখনোই হাল ছেড়ে দেওয়া উচিত না এই উক্তিটি আমাদের জীবনে কখনোই হাল না ছাড়ার এবং কঠোর পরিশ্রম চালিয়ে যাওয়ার গুরুত্বের ওপরে জোর দিয়েছেন একটা সঠিক মনোভাব এবং সংকল্পের সাথে আমরা জীবনে যে কোনো কিছু অর্জন করতে পারি এরপর লেখক বলেছেন যে দ্য সিম্পল থিংস আর অলসো দ্য মোস্ট এক্সট্রর্ডিনারি থিংস অ্যান্ড অনলি দ্য ওয়াইস ক্যান সি দেম অর্থাৎ আমাদের জীবনে সাধারণ জিনিসগুলো একটা অসাধারণ জিনিস হতে পারে এবং কেবল জ্ঞানী ব্যক্তিরাই সেটা দেখতে পায় লেখক বলেছেন জীবনের সবথেকে গভীর সত্য এবং জ্ঞান প্রায়ই আমাদের জীবনে ছোট ছোট জিনিসগুলো থেকে আসে একজন জ্ঞানী ব্যক্তি জীবনের প্রতিটা অভিজ্ঞতা থেকে শক্তি এবং সম্ভাবনার সাথে মিলিত হন এবং সাধারণের মধ্যে একটা অসাধারণকে দেখতে পায় এরপর লেখক বলেছেন যে এভরি ওয়ান সিমস টু হ্যাভ আ ক্লিয়ার আইডিয়া অফ হাউ আদার পিপল শুড লিড দেয়ার লাইফ বাট নান অ্যাবাউট হিজ অর হার ওন অর্থাৎ মানুষ প্রায় অন্যদের দোষ খুব সহজেই দেখতে পায় কিন্তু মানুষ নিজের দোষ দেখতে ব্যর্থ হয় লেখক বলেছেন অন্যদের বিচার করা খুব সহজ কিন্তু নিজের সম্পর্কের একটা সৎ মূল্যায়ন করা অনেক বেশি কঠিন অন্যদের উপদেশ দেওয়াও সহজ কিন্তু আমরা নিজেদের জীবনে একটা গঠনমূলক কাজ করতে ব্যর্থ হই লেখক বলেছেন অন্যদের প্রতি প্রতিক্রিয়া দেখানোর আগে আমাদের সর্বপ্রথম নিজেদের প্রতি তাকানো উচিত এবং আমাদের নিজস্ব চিন্তাভাবনা অনুভূতি এবং আচরণ সম্পর্কে সচেতন হওয়া উচিত এরপর লেখক বলেছেন যে রিমেম্বার দ্যাট ওয়ার এভার হার্ট ইজ দেয়ার ইউ উইল ফাইন্ড ইওর ট্রেজার অর্থাৎ জীবনে একটা সত্যিকারের সুখ এবং পরিপূর্ণতা পাওয়ার জন্য আমাদের সব সময় আমাদের হৃদয়ের কথা শোনা উচিত আমরা যদি আমাদের হৃদয়ের কথা অনুসরণ করি তাহলে এটা আমাদেরকে জীবনে আনন্দ এবং তৃপ্তি অনুভব করতে সাহায্য করবে আমরা জীবনে আনন্দ সাফল্য এবং ভালোবাসা পেতে পারি যখন আমরা হৃদয় কি চাই আমরা সেটা খুঁজে বের করতে পারি আমাদের হৃদয়কে মূল্য দেওয়ার মাধ্যমে আমরা আমাদের জীবনে শান্তি এবং আনন্দ খুঁজে পেতে পারি এরপর লেখক বলেছেন যে টেল ইয়র হার্ট দ্যাট দ্য ফিয়ার অফ সাফারিং ইজ ওয়ার্স দেন দ্য সাফারিং ইটসেলফ অ্যান্ড দ্যাট নো হার্ট হ্যাজ ইভেন সাফার্ড ওয়ে it গোজ ইন সার্চ অফ ইটস ড্রিমস বিকজ এভরি সেকেন্ড অফ দ্য সার্চ ইজ a সেকেন্ডস এনকাউন্টার উইথ গড অ্যান্ড উইথ ইটারনিটি অর্থাৎ আমাদের জীবনে ঝুঁকি নেওয়া উচিত এবং আমাদের স্বপ্নগুলোকে অনুসরণ করা উচিত লেখক বলেছেন আমাদের জীবনে স্বপ্নগুলো অনুসন্ধান করবার মাধ্যমে আমরা ঈশ্বরের কাছাকাছি যেতে পারি এমন কি এই অনুসন্ধানটি যদি কঠিন হয় তাহলে এর ফলে আমরা যেই মূল্যবান পুরস্কার পেতে পারি সেটা দুর্দান্ত হতে পারে জীবনে ঝুঁকি নেওয়া এবং নিজের বিশ্বাসের উপরে আস্থা রাখা আমাদের জীবনের মহান জিনিসগুলো অর্জনের জন্য প্রয়োজন এরপর লেখক বলেছেন যে নো ম্যাটার হোয়াট ই ডাজ এভরি পারসন অন আর্থ প্লেস আ সেন্ট্রাল রোল ইন দ্য হিস্ট্রি অফ দ্য ওয়ার্ল্ড অ্যান্ড নর্মালি হি ডাজেন্ট নো ইট অর্থাৎ প্রতিটা ক্রিয়া সেটা যতই ছোট হোক না কেন সেটা আমাদের ইতিহাস গঠনে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে আমাদের নিজেদের ক্রিয়াকলাপগুলোর উপরে আমাদের নিজেদের ভবিষ্যৎ নির্ভর করে এরপর লেখক বলেছেন যে ডোন্ট গিভ ইন টু ইউর ফিয়ার্স ইফ ইউ ডু ইউ ওয়ান্ট এবল টু টক টু ইওর হার্ট অর্থাৎ আমাদেরকে সবসময় নিজের প্রতি এটা বিশ্বাস রাখতে হবে যে আমরা আমাদের কঠিন পরিস্থিতিগুলোকে কাটিয়ে উঠতে পারব। জীবনে ভয় পাওয়া সহজ কিন্তু আমরা যদি আমাদের ভয়গুলোকে কাটিয়ে উঠে আমাদের জন্য যা অপেক্ষা করে আছে সেটাকে আলিঙ্গন করতে পারি তাহলে আমরা জীবনে সফল হতে পারবো একমাত্র এই রকম পরিস্থিতিতেই আমরা জীবনে সত্যিকারের অর্থ বুঝতে পারবো এবং আমাদের হৃদয় কি বলতে চায় আমরা সেটা বুঝতে পারব এবং আমাদের জীবনের লক্ষ্যগুলোকে অনুসরণ করতে পারবো এরপর লেখক বলেছেন যে দিস ইজ হোয়াট উই কল লাভ ওয়েন উই আর লাভ ইউ ক্যান ডু এনিথিং ইন ক্রিয়েশান ইউ আর লাভ দেয়ার্স নো নিড অ্যাটল টু আন্ডারস্ট্যান্ড হোয়াটস হ্যাপেনিং বিকজ এভরিথিং হ্যাপেনস উইদিন ইউ এই উক্তিটির মাধ্যমে লেখক ভালোবাসা শক্তির কথা বলেছেন তিনি বলেছেন যে যারা ভালোবাসা অনুভব করেন এটা তাদেরকে একটা শক্তি এবং সাহস প্রদান করে লেখক বলেছেন যখন একজন ব্যক্তি ভালোবাসা পায় তখন সে যে কোনো ধরনের অসুবিধাকে কাটিয়ে উঠতে পারে বাস্তবে প্রেমের শক্তি অনেক বেশি শক্তিশালী কারণ এটা আমাদেরকে একটা শক্তি এবং সাহস প্রদান করে অবশেষে এই উক্তিটির মাধ্যমে লেখক এটা বোঝাতে চেয়েছেন যে আমাদের প্রিয়জনদের প্রতি ভালোবাসা দেখানো এবং প্রকাশ করা কতটা গুরুত্বপূর্ণ কারণ এটা শক্তি এবং আশার একটা শক্তিশালী উৎস হতে পারে এরপর লেখক বলেছেন যে পিপল আর ক্যাপেবল অ্যাট এনি টাইম ইন দেয়ার লাইফ অফ ডুইং ওয়াট দ্য ড্রিম অফ অর্থাৎ মানুষ তাদের জীবনে যে কোনো সময় একটা স্বপ্ন দেখুক না কেন বাস্তবে তারা সেটা করতে সক্ষম লেখক বলেছেন আমাদের প্রত্যেকের জীবনেই একটা স্বপ্ন আশা এবং উচ্চ আকাঙ্ক্ষা থাকে আমাদের এটা মনে রাখা উচিত যে একটা নিষ্ঠা কঠোর পরিশ্রম এবং আবেগের সাথে আমরা এই লক্ষ্যগুলোকে অর্জন করতে পারি মানুষ তাদের জীবনের স্বপ্নগুলোকে যে কোনো সময় পূরণ করতে সক্ষম এই উক্তিটি আমাদেরকে এটা মনে করিয়ে দেয় যে আমরা যত বড় সমস্যারই মুখোমুখি হই না কেন আমরা যদি আমাদের প্রচেষ্টা চালিয়ে যাই তাহলে আমরা আমাদের লোককে ঠিক পৌঁছাতে পারবো আমাদের স্বপ্নগুলো সত্যি হওয়ার সম্ভাবনা আমাদের মধ্যেই রয়েছে এটা আমাদের উদ্যোগ নেওয়ার ওপরে নির্ভর করে যে আমরা আমাদের স্বপ্নগুলোকে বাস্তবায়ন করতে পারবো কি না এরপর লেখক বলেছেন যে এভরিথিং দ্যাট হ্যাপেন্স ওয়ান্স ক্যান নেভার হ্যাপেন আগেন বাট এভরিথিং দ্যাট হ্যাপেন্স টুয়াইস উইল শিওরলি হ্যাপেন আ থার্ড টাইম অর্থাৎ যেই জিনিসটা একবার ঘটে তা আর কখনোই ঘটতে পারে না কিন্তু যেই জিনিসটা দুবার হয় সেটা অবশ্যই তৃতীয়বার আবার ঘটবে এই উক্তিটির মাধ্যমে লেখক এটা বলতে চেয়েছেন যে আগে যা ঘটেছে সেটা আবার ঘটবে আমাদের জীবনের ঘটনাগুলো চক্রাকারে ঘটে এবং আমরা যেটা একবার অনুভব করি সেটা একাধিকবার অনুভব করতে পারি অতএব লেখক বলেছেন আমাদেরকে আমাদের অতীতের ঘটনাগুলোর থেকে শিক্ষা নিতে হবে যাতে এটা আমাদেরকে আমাদের ভবিষ্যতের জন্য সঠিকভাবে প্রস্তুত করতে পারে এরপর লেখক বলেছেন যে ইফ someone isn't ইজ ইন হোয়াট আদার্স to দেম টু বি দ্য আদার্স বিকাম seems to have সিমস টু idea of ক্লিয়ার আইডিয়া people should আদার পিপল শুড but দেয়ার লাইফ বাট নান her হিজ হার ওন অর্থাৎ অন্যরা যেমন চায় আমরা যদি আমাদের জীবনে সেইভাবে না চলি তাহলে তারা রাগ করে প্রত্যেক মানুষেরই একটা ধারণা আছে যে অন্যদের কিভাবে চলা উচিত কিন্তু তারা নিজেদের জীবনে কিভাবে চলবে সেই সম্পর্কে কিছুই জানে না লেখক বলেছেন আমরা অধিকাংশ মানুষই অন্যদের জীবনে কিভাবে চলা উচিত সেই ব্যাপারে একটা মতামত রাখতে ভালোবাসি তাদের জীবনে জটিলতা না বুঝেই আমরা একটা মন্তব্য করে বসি লেখক বলেছেন এর পরিবর্তে আমাদের নিজেদেরকে আমাদের নিজেদের জীবনের প্রতি তাকানো উচিত এবং এটা দেখা উচিত যে আমরা আমাদের জীবনের উন্নতির জন্য কি করতে পারি এরপর লেখক বলেছেন যে আই ডোণ্ট লিভ ইন আইদার মাই পাস্ট অর মাই ফিউচার আই অ্যাম ইন্টারেস্টেড অনলি ইন দ্য প্রেজেন্ট ইফ ইউ ক্যান কনসেন্ট্রেট অলওয়েজ অন দ্য প্রেজেন্ট ইউ be বি happy ম্যান লাইফ will বি আ পার্টি ফর ইউ আ গ্র্যান্ড ফেস্টিভ্যাল বিকজ লাইফ ইজ দ্য মোমেন্ট উই আর লিভিং নাও অর্থাৎ লেখক বলেছেন যে আমি আমার অতীত বা ভবিষ্যতে বাস করি না আমি শুধুমাত্র আমার বর্তমান সম্পর্কে নিয়ে আগ্রহী আপনি যদি সর্বদা আপনার বর্তমানে মনোনিবেশ করতে পারেন তাহলে আপনি একজন সুখী মানুষ হতে পারবেন এই উক্তিটির মাধ্যমে লেখক বর্তমান মুহূর্তে বেঁচে থাকার এবং সেটাকে উপভোগ করবার গুরুত্বের উপরে জোর দিয়েছেন এই জিনিসটা এটা পরামর্শ দেয় যে বর্তমানের উপরে মনোযোগ করে এবং আমাদের অতীত এবং ভবিষ্যৎ নিয়ে বেশি চিন্তা না করে আমরা আমাদের জীবনকে আরও বেশি উপলব্ধি করতে সক্ষম হতে পারি বর্তমানের প্রতি নিবদ্ধ থেকে আমরা আমাদের সময় সদ্ব্যবহার ব্যবহার করতে পারি বর্তমান সময় বেঁচে থাকার অর্থ হলো আমরা সুযোগের সদ্ব্যবহার ব্যবহার করতে পারি এবং আমাদের যা আছে তা সর্বোচ্চ ব্যবহার করতে পারি এই ধারণাটি মাথায় রেখে আমরা কৃতজ্ঞতা এবং আনন্দের সাথে জীবন উপভোগ করতে পারি এরপর লেখক বলেছেন যে ইয়োর আই শো দ্য স্ট্রেংথ অফ ইয়োর সোল এই উক্তিটির মাধ্যমে লেখক এটা বলতে চেয়েছেন যে আমাদের প্রকৃত শক্তিকে খুঁজে পাওয়ার জন্য আমাদের নিজেদের ভিতরে তাকানো উচিত আমাদের চোখ হলো আমাদের আত্মার একটা জানলা এবং এটাকে সঠিকভাবে ব্যবহারের মাধ্যমে আমরা আমাদের ভিতরের শক্তিকে ব্যবহার করতে পারি আমাদের চোখ হলো মূল্যবোধ বিশ্বাস এবং আবেগের একটা প্রতিফলন এবং আমাদের আত্ম আবিষ্কারের জন্য এটা একটা শক্তিশালী উৎস হতে পারে আমাদের নিজের চোখে তাকিয়ে আমরা আমাদের আত্মার প্রকৃত শক্তিকে আবিষ্কার করতে পারি এবং সেই শক্তিকে যে কোনো চ্যালেঞ্জ মোকাবেলা করবার জন্য ব্যবহার করতে পারি এরপর লেখক বলেছেন যে ওয়েন ইচ ডে ইজ দ্য সেম অ্যাজ দ্য নেক্সট ইটস বিকজ পিপল ফেল টু রেকগনাইজ দ্য গুড থিংস দ্যাট হ্যাপেন ইন ইয়ার লাইফ এভরিডে দ্যাট দ্য রাইজেস এই উক্তিটির মাধ্যমে লেখক এটা বলতে চেয়েছেন যে মানুষের জীবনে যখন একটা একঘেয়েমি চলে আসে যখন তার প্রতিদিন একরকম বলেই মনে হয় তখন মানুষ তাদের চারপাশে সুন্দর জিনিসগুলোকে দেখতে ব্যর্থ হয় আমাদেরকে আমাদের চারপাশে ছোট ছোট জিনিসগুলোর উপরে মনোযোগ দিতে হবে যেমন আমাদের প্রকৃতি সূর্যোদয় ইত্যাদি এবং এই ছোট ছোট জিনিসগুলোর জন্য আমাদেরকে একটা কৃতজ্ঞতা প্রকাশ করতে হবে এরপর লেখক বলেছেন যে অ্যান্ড ওয়েন ইউ কান্ট গো ব্যাক ইউ হ্যাভ টু ওয়ারি অনলি অ্যাবাউট দ্য বেস্ট ওয়ে অব মুভিং ফরওয়ার্ড এই উক্তিটির মাধ্যমে লেখক এটা বলতে চেয়েছেন যে আমাদের জীবন কঠিন এবং কখনো কখনো আমাদেরকে একটা অপ্রতিরোধ চ্যালেঞ্জের মুখোমুখি হতে হয় আমরা যদি এমন কোনো পরিস্থিতির মুখোমুখি হই যেটার আমরা পরিবর্তন করতে পারবো না তাহলে সব থেকে সর্বোত্তম উপায় হলো সামনের দিকে এগিয়ে যাওয়া এর অর্থ হলো আমাদের যে কোনো একটা খারাপ পরিস্থিতিতে ইতিবাচক থাকার চেষ্টা করতে হবে এবং আমাদের বর্তমান সময়ে সদ্ব্যবহার করতে হবে আমাদের অতীত নিয়ে চিন্তা করবার পরিবর্তে আমরা কিভাবে একটা উজ্জ্বল ভবিষ্যৎ গঠন করতে পারি আমাদের সেই দিকে কাজ করা উচিত এই উক্তিটির মাধ্যমে লেখক এটা বলতে চেয়েছেন যে আমাদের পদগুলো ভিন্ন হতে পারে কিন্তু আমাদের গন্তব্য একই থাকে বন্ধুরা আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি আপনারা যদি এই বইটা ডিটেলসে পড়তে চান তাহলে নিচে দেওয়া লিঙ্ক থেকে আপনারা এই বইটা কিনতে পারেন আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক করে দিন এবং চ্যানেলটিকে সাপোর্ট করবার জন্য সাবস্ক্রাইব করে দিন ধন্যবাদ